আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু অসাধারণ শাড়ি কালেকশন, যেগুলো দেখলে সত্যি সত্যি আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি সত্যি কল্পনা করতে পারবে না। আজকের ভিডিওতে কিন্তু আমি শাড়ির প্রাইসটা বলে দেব, তাই প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। সবগুলো শাড়ির কিন্তু প্রাইস একই থাকছে, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারছি। তাই প্লিজ আপনারা একটু একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো হয়তো প্রাইসটা শুনতে মিস করে যাবেন। আর তাছাড়া ফার্স্ট টু লাস্টে যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখবেন কি করে বলেন। তাই প্লিজ একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। হয়তো আপনার পছন্দের শাড়িটি দেখা গেল মাঝামাঝি অবস্থায় রয়ে গেল, তাহলে তো আপনি মিস করে গেলেন, তাই না? তো আজকের এই শাড়িগুলো থাকছে হাফ সিল্কের উপরে ব্লক প্রিন্ট করা, কিছু আছে স্ক্রিন প্রিন্ট করা, কিছু আছে ব্লক প্রিন্ট করা। খুবই সুন্দর এই শাড়িগুলো। এগুলো পিক আপনারা যেমনটা দেখছেন রিয়েল পাবো, সেম টু সেম শাড়ি পাবেন। আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতশত টাকা। সাতশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি কি কল্পনা করা যায় বলেন? এত দারুণ দারুণ শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। অবশ্য এগুলোর সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন না, শুধুমাত্র শাড়িটা পাচ্ছেন। খুবই দারুণ এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর খুবই সুন্দর ব্লক প্রিন্ট করা এই শাড়িগুলো, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির অর্ডার প্রসেস আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।